লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডারের টাকা পুজোর পরেই কিন্তু সবাইকে দেওয়া হবে এমনটাই জানালেন। তো আপনারা পুজোর পরে লক্ষীর ভান্ডারে কত টাকা করে পাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং একুশের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের লক্ষীর ভান্ডারে কত টাকা করে দিবেন কি জানালেন সমস্ত কিছু জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন। তৃতীয়বার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ক্ষমতায় আসার পর থেকেই একাধিক প্রকল্প ঘোষণা করেছে মমতা সরকার। রাজ্যের সাধারণ মানুষের কথা ভেবেই এই প্রকল্পগুলো ঘোষিত হয়েছে, যার মধ্যে লক্ষীর ভান্ডার অন্যতম। এবার একুশের মঞ্চেও লক্ষীর ভান্ডারের প্রসঙ্গ উঠে এলে তৃণমূল সুপ্রিমের মুখে। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা যারা লক্ষীর ভান্ডারে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি তাদের চিন্তার কিছু নেই। কয়েকটা দিন যাক, পুজোর পরেই সবাই ভাতার টাকা পেয়ে যাবেন। মমতার এক ঘোষণার কপাল থেকে চিন্তার ভাঁজ মুছেছে মা বোনদের। এদিন মমতা বলেন যে ডিসেম্বর থেকেই সরকার লক্ষীর ভান্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষীর ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। তো আপনারা আগামী ডিসেম্বর থেকেই কিন্তু লক্ষীর ভান্ডার সহ যে আবাস যোজনার ঘরের টাকা এবং বিধবা ভাতার টাকা কিন্তু আরও অনেক কিছু টাকা দেওয়া হবে জানালেন। এবং পুজোর পর থেকেই কিন্তু আপনারা লক্ষীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন, যে টাকাটা আপনারা পান। এদিন একুশের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এমনটাই ঘোষণা করেছেন। যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য নতুন করে আবার টাকা দেওয়া হবে এমনটাও তিনি জানিয়ে।